স্ট্যাচু অফ লিবার্টি একটি স্বপ্ন, যে স্বপ্ন সাগর পাড়ি দিয়ে এসেছিল সুদূর ফ্রান্স থেকে, যে স্বপ্নকে স্বাগত জানিয়েছে আমেরিকা। আপনি যদি নিউ ইয়র্কে এসে স্ট্যাচু অফ লিবার্টি না দেখে থাকেন, তাহলে আপনি যেন শহরকে অনুভবের জায়গা থেকে নিজেকে বঞ্চিত করলেন। কিন্তু এই বিরাটাকার মূর্তি সম্পর্কে কতটা জানেন আপনি? চলুন একটু পিছনে যাই। 1886 সাল, যুক্তরাষ্ট্রের স্বাধীনতার শতবর্ষ উদযাপিত হচ্ছে। এই শুভক্ষণে ফ্রান্স ও আমেরিকার বন্ধুত্বকে জাহির করতে ফরাসি জনগণ উপহার দিল এক বিশাল মূর্তি। মজার ব্যাপার হল, মূর্তিটি তৈরি করতে সময় লেগেছিল 9 বছর। আমেরিকাকে নিজেদের খরচে বানাতে হয়েছিল এর বিশাল পেডেস্টাল। ফ্রেঞ্চ ভাস্কর ফ্রেদেরিক অগাস্তে বার্থল্ডি ডিজাইন করেছিলেন এই মহীয়সী মূর্তিটি। কিন্তু জানেন কি, এর অভ্যন্তরীণ লোহার ফ্রেমওয়ার্ক ডিজাইন করেছিলেন বিখ্যাত স্থাপনা আইফেল টাওয়ারের নির্মাতা গুস্তাভ আইফেল। 300টি তামার প্লেট জোড়া দিয়ে তৈরি এই মূর্তি আসলে এক জটিল ইঞ্জিনিয়ারিংয়ের নিদর্শন। ফ্রান্স থেকে 350 টুকরো করে এই ভাস্কর্যটি জাহাজে আনা হয়েছিল, আর পেডেস্টাল বানাতে আমেরিকানদের জোগাড় করতে হয়েছিল 12 লক্ষ ডলার। এই পেডেস্টালের উচ্চতা 89 ফুট, যা গ্রানাইট দিয়ে তৈরি। মূর্তির গায়ে আজকে যে সবুজ রং দেখা যায় তা হল তামার উপর পড়া অক্সিডেশন। প্রথমে এটি দেখতে ছিল ব্রঞ্জ রঙের। লেডি লিবার্টির ডান হাতে 24 ক্যারেট সোনার প্রলেপ দেওয়া মশাল আছে। তার বাঁ হাতে রোমান সংখ্যায় খোদাই করে আমেরিকার স্বাধীনতা দিবসটি লেখা রয়েছে। মুকুটের 7টি কাঁটা, 7টি মহাদেশ ও 7টি সাগরের প্রতীক। আপনি জানেন কি, মূর্তির পায়ের কাছে পড়ে আছে ভাঙা শিকল, যা দিয়ে স্বাধীনতার চূড়ান্ত বিজয়কে বোঝানো হয়েছে। মূর্তিটি এতই বড় যে শুধু তার নাকই 4.5 ফুট লম্বা, এক হাতের আঙুলের দৈর্ঘ্য 8 ফুট, আর মাথার মুকুটে 25টি জানালা আছে, যেখান থেকে দর্শনার্থীরা নিচের ভূস্বর্গ উপভোগ করতে পারবেন। যদি মূর্তিটি হাঁটতে পারত, তাহলে একবার পা ফেলে 40 ফুট পর্যন্ত এগিয়ে যেতে পারত। 1916 সালে জার্মান গুপ্তচরদের বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হয় এই মূর্তির মশাল অংশটি। এরপর 1984 থেকে 86 সালে বড় ধরনের রেনোভেশনে পুরনো তামার প্লেট বদলে দেওয়া হয়। আজ আমরা যে মশাল দেখি সেটি আসলে 1986 সালের নতুন সংস্করণ। আসল মশাল এখন রয়েছে পেডেস্টালের ভেতরের মিউজিয়ামে। প্রতি বছর প্রায় 45 লক্ষ পর্যটক দেখতে আসেন এই ভাস্কর্যটিকে। 1984 সালে UNESCO এই মূর্তিকে বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করে। 2021 সালে নতুন করে আপগ্রেড করা হয়েছিল এর সিকিউরিটি সিস্টেম।
ভবিষ্যৎ প্রজন্ম যেন আরও আরামদায়কভাবে এবং নিরাপত্তার সাথে জায়গাটি উপভোগ করতে পারে, সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে। স্ট্যাচু অফ লিবার্টি লক্ষ মানুষের আশার বাতিঘর, যে মশাল আজও আলো জ্বালিয়ে স্বপ্ন দেখার সাহস জগাচ্ছে। এটা তাদের জন্য যারা স্বাধীনতার মানে বোঝেন, যারা জানেন আলো ধরিয়ে রাখাটাও এক বিশেষ ধরনের যোগ্যতা। এমনই আরও নতুন বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে এখনই শেয়ার করে নিন।